সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আপু জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি। আপু কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ আছি, মোটামুটি ভালোই আছি।
পুরোপুরি ভালো নাই?
ভালো নাই পুরোপুরি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি রাজশাহী।
পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে, আর আমি আছি।
হুম, আচ্ছা আচ্ছা। আপনি কি আপনি কি করেন?
আমি তো মানুষের বাড়িতে সেলাই মেশিনের কাম করি।
সেলাই মেশিনের কাজ করেন?
হুম।
লেখাপড়া করছিলেন?
লেখাপড়া করতে পারিনি, বিয়া শাদিও হয়নি।
বিয়ে শাদী হয়েছিল? বয়স কত?
আঠারো।
আঠারো। তা আজ প্রতিবেদনে আসছেন কি চিন্তা বা কি আশা করে আসছেন?
অনেকই চিন্তা ভাবনা নিয়ে আইছি ভাই। আম্মু আছে, ছোট একটা ভাই আছে, আপন বলতে তার কেউই নাই।
হ্যাঁ,
শুধু আমার ছোট ভাই আর মা আর আমি আপন আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাবারা তো অনেক আগে বিয়া কইরা ফেলে দিয়ে গেছে।
যারা দেখবে তাদের উদ্দেশ্যে কি বলতেছেন?
যারা দেখবে তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আল্লাহ সবাই সুস্থ রাখুক, ভালো রাখুক।
হুম
আল্লাহ দয়া লাগা কারো আমার পাশে একটু দাঁড়াবার মতো, তাইলে অনেকই শুক্রিয়া আল্লাহর কাছে।
হুম। তো যারা বিয়ে শাদী করবে তারা তো চেহারাটা দেখতে চায়, এই সুন্দর মুখটা না দেখলে বুঝবে কেমনে আপনি কেমন?
কেন ভাই, আমি পর্দা ছাড়া তো প্রতিবেদনে আসি না।
কোনো মিথ্যা কথা বলতেছেন না তো?
না, মিথ্যে কথা কেন বলবো, সত্যি কথা।
বুঝেন কিন্তু। পরে দেখা যাচ্ছে আপনি পর্দার আড়ালে মিথ্যা কথা বললেন, তখন মানুষ প্রতারিত হবে না? খারাপ না এটা?
না না, মিথ্যে কথা কেন বলবো ভাই, যারা সত্যি ওটাই বলবো।
সেটাই।
রাজশাহী।
পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে, আর আমি আছি।
হুম, আচ্ছা আচ্ছা। আপনি কি আপনি কি করেন?
আমি তো মানুষের বাড়িতে সেলাই মেশিনের কাম করি।
সেলাই মেশিনের কাজ করেন?
হুম।
লেখাপড়া করছিলেন?
লেখাপড়া করতে পারিনি, বিয়া শাদিও হয়নি।
বিয়ে শাদী হয়েছিল? বয়স কত?
আঠারো।
আঠারো। তা আজ প্রতিবেদনে আসছেন কি চিন্তা বা কি আশা করে আসছেন?
অনেকই চিন্তা ভাবনা নিয়ে আইছি ভাই। আম্মু আছে, ছোট একটা ভাই আছে, আপন বলতে তার কেউই নাই।
হ্যাঁ,
শুধু আমার ছোট ভাই আর মা আর আমি আপন আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাবারা তো অনেক আগে বিয়া কইরা ফেলে দিয়ে গেছে।
যারা দেখবে তাদের উদ্দেশ্যে কি বলতেছেন?
যারা দেখবে তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আল্লাহ সবাই সুস্থ রাখুক, ভালো রাখুক।
হুম
আল্লাহ দয়া লাগা কারো আমার পাশে একটু দাঁড়াবার মতো, তাইলে অনেকই শুক্রিয়া আল্লাহর কাছে।
হুম। তো যারা বিয়ে শাদী করবে তারা তো চেহারাটা দেখতে চায়, এই সুন্দর মুখটা না দেখলে বুঝবে কেমনে আপনি কেমন?
কেন ভাই, আমি পর্দা ছাড়া তো প্রতিবেদনে আসি না।
কোনো মিথ্যা কথা বলতেছেন না তো?
না, মিথ্যে কথা কেন বলবো, সত্যি কথা।
বুঝেন কিন্তু। পরে দেখা যাচ্ছে আপনি পর্দার আড়ালে মিথ্যা কথা বললেন, তখন মানুষ প্রতারিত হবে না? খারাপ না এটা?
না না, মিথ্যে কথা কেন বলবো ভাই, যারা সত্যি ওটাই বলবো।
সেটাই। তার যত কষ্ট হোক পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন। তার কিছু বলতেছেন?
আল্লাহর কাছে বলে যে সবাই আল্লাহ সুস্থ রাখুক, যেই আমারটা ফোন দিবেন, ভালোভাবে কথা বলবেন।
হুম
কেন আমি গরিব একটা অসহায় মেয়ে, দুঃখ পেয়ে প্রতিবেদনে আইছি।
হুম, সেটাই।
সবাই সবারই মা বোন আছে করে, সবাই ভালোভাবে কথা বলবেন, আমার বিরক্ত না করে যদি পাশে থাকার মন থাকে ফোন দিবেন।
তোকে আপু ভালো থাকেন, দোয়া করি আপনার মনে আশাটা পূরণ হোক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।